আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার একটা খুশির দিন। খুশির একটা বিশেষ কারণ আছে। কারণটা হচ্ছে আমার ছোট ভাই আল্লাহর রহমতে আজকে হাফেজ হয়ে গেছে। তো ভিডিওটা আরও 2 মাস আগের ছিল, যাই হোক কোনো কারণে আপলোড হয়নি। তো ফাইনালি মিষ্টি বিতরণের জন্য কয়েক মণ মিষ্টি নেওয়ার প্রয়োজন, মন খানেক মিষ্টি নেওয়ার জন্য চলে আসলাম। এখানে সাদা আছে এবং লালটা আছে, দুটোই নিয়ে নিলাম দুই জায়গায় দেওয়ার জন্য। দেশে বাসাতেও দেবো এবং যেখানে থাকি এখানেও দেবো। গোটা এলাকা মানে 2-3টা গ্রাম, সকল গ্রামে যাতে ওরাই এই পরিমাণ মিষ্টি নিচ্ছে। সো সকল আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন আরও ভালো জায়গায় যেতে পারে, বড় একটা আলেম মাওলানা হয়ে যাতে বের হয়ে আসতে পারে। আর এইখানে মিষ্টি নিচ্ছে, আমি আছি, ও আছে এবং সাথে মিলন ভাই আছে। তো এই তো হচ্ছে অবস্থা, মিষ্টি নেওয়া শেষ। এদিকে কয়েকটা ব্যাগ ছিল, ব্যাগ ভরা হচ্ছে। যাই হোক অনেক ওজন ছিল। তো ফাইনালি মিষ্টি নেওয়া শেষ হয়ে গেছে। এখানে ব্যাগ ভর্তি হয়ে গেছে এবং আমি বিল দেওয়ার পালা। বিলটা দিয়ে এখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম। এখন যে আমরা মিষ্টি বিতরণ করব। সো যারা যারা মিষ্টি খাইতে চান তারা তারা চলে আসেন, যেহেতু আমার অডিয়েন্সরা দূরে আছে। সো সকলকে আমার বাসায় মিষ্টির দাওয়াত রইল, চলে আসেন।